আর খালা জীবনে নামাজ পড়ে না সে ব্যাপার আছে ঠিক রুটি করছি জান্নাতে যাবে রুটি বেলে সবে বরাতে রাত্রে কিছু ছেলেকে দেখতে পাবেন সব বাপের কিনা বাইক নিয়েছে অ্যাপাচি কেটিএম আর সব কটাই গুটকা কি বুঝলেন আর দিয়ে একবার করে কবরস্থানে যাচ্ছে দাদর কবর যাচ্ছে ফজরের সময় বলছে তোর কত রাখা ধুলবে বলে আমি আশি রাখা পড়ে ফেলেছি তোর কত হলো বলে আমার বিরাশি চলছে বলে একশো পূরণ কর শেষকালে ফজরের সময় যখন মুয়াজ্জিন বলছে হাইয়াল সলা হাইয়াল ফালা এরা তখন বলছে আমাদের সবাই পালা ইমাম আর মুয়াজ্জিনের পরে যা পারবি চালা ওরা নাই আবার পরের বছরে দেখবে আমাদের দেশে তো তিন দিন আগে থেকে দাদিরা দাদরা বাচ্চা ছেলের হাতে পয়সা দেয় কেন बम ফাটাগা গায়ে মনে হচ্ছে যুদ্ধ চলছে ডাাম ধুপটাাম ফুটু আর খালা জীবনে নামাজ পড়ে না সব ব্যাপারেতে জেনে ঠিক রুটি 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 জান্নাতে যাবে খাবি কখনো পাওয়া যায় কিছু কিছু হারাম করে বলছে হালুয়া রুটি আমি একবারও বললাম হালুয়া রুটি খাওয়া হারাম কথা বলেন আপনি কালকে করে খান না কে মানা করেছে স্রোজ করে খান কিন্তু কেউ যদি বলে শোবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে এক থেকে বড় কাঁচা বেদা আর কিছু নাই নামাজ পড়ে এমনি না আচ্ছা শুনে কত বড় দুঃখের কথা রমজান মাসে নিজে থেকে কেউ যদি একটা ফরজ রোজা ছেড়ে দেয় গুনা না নাই এমনকি হাদিস এসছে সারা জিন্দগি যদি কেউ রোজা রাখে একটা রোজার মসুল দিতে পারবে না কেউ যদি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে ভাবে রোজা ছাড়ে অথচ দেখি দেবো আমাদের দেশের লোকরা এমনি রোজা রাখে না ও কিন্তু শোবে বরাতে রোজা রাখবে মারামারি শোবে বড়াতে মসজিদে এলান না হয় না কথা বলে না আসসালাম আলাইকুম আগামী কাল শোবে বরাত আমাকে শোবে বরাতে একটা মেয়ে ফোন করে বলছে হজির কি নিয়ত করবো আমি তুই নিয়ত কর কালকে মরব এর আবার নিয়ত এই তো আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজ আছে ঈদ একটা আছে খালি ঈদ আর বকরা পড়বে একটা জুম্মার একটা পাঁচ বক ঈদের দিনে লাপাই কারা বেশি ওই মাল কটায় যারা রোজাও রাখেনি জীবনে নামাজ পড়ে না এসে বলছে হুজু নিয়তটা বলে দেবে নিয়ত নিয়ে কি করবি তাকে জিজ্ঞেস করছি এই দরুদ শরীফ জানো আতা না কিছু জানি না না তুই খালি মাথা ঠক তোর এমনি হয়ে যাবে তোকে কিচ্ছু করতে হবে না খালি মাথা ঠক নিয়ত না বাঁধলেও চলবে তো কেন ও মালে তো এমনিও হবে না ও তো জীবনে নামাজ পড়ে না আর পড়বেও না ও কোন রকম এই যে ঈদের দিনে মাথা ঠুকতে আমার ভাই বেঈমান কাফেররা তাদের কাজে কামিয়াব হইছে আমরা মুসলমান আমাদের কাজে নাকাম আমরা নাকাম হয়ে গেছি যেহেতু আপনার ফ্যামিলিকে আচ্ছা আপনারা বলুন পর্দা করা ফরজ না ফরজ লয় ফরজ পর্দা রেখেছেন না ছিঁড়ে ফেলেছেন ছিঁড়ে ফেলি দিয়েছেন আচ্ছা বলুন এই দেখেন আমাদেরকে বক্তা দিকে একটা করে কলম গিফট করেছে এই কলমটা প্যাকেটের ভেতরে আছে না প্যাকেটের বাইরে এই ভেতরে আছে বলে কলমটাকে একটু স্ট্যান্ডার মনে হচ্ছে না খারাপ মনে হচ্ছে স্ট্যান্ডার মনে হচ্ছে এর ইজ্জতটা বেশি মনে হচ্ছে তাই না আচ্ছা এই কলমটার দাম বেশি না দু টাকার কলমটার দাম বেশি এটার দাম বেশি কেন প্যাকেটের ভেতরে আছে স্ট্যান্ডার্ড একটা চকলেটের দাম এক টাকা ঠিক কিনা ওই এক টাকার চকলেটটা কেউ যদি খুলে বাটি করে নিয়ে প্লেটে বিক্রি করে কেউ কিনবে কেন এই চকলেটটাই ময়লা পড়েছে মাছি বসেছে ইজ্জত নষ্ট হয়েছে হাইরে মুসলমান এক টাকা চকলেট যদি খুলে বিক্রি করলে তার ইজ্জত নষ্ট হয় একটা নারীর আল্লাহ কতটা মর্যাদা দিয়েছে তোমার বিটিকে রাস্তায় খুলে তুমি বাইরে বার করেছো বেপরতা করে তোমার বিবিকে বাইরে বার করেছো তাদের কতটা ইজ্জত নষ্ট হতে পারে তোমার ব্রেন একবারও বলেছে কোনদিন একটা কলা যদি কেউ ছিলে বিক্রি করে সেই কলা কিনবে না যেহেতু বসেছে আর পড়েছে। তোমার কাছে যদি একটা কলার এত ইজ্জত হয় তোমার মেয়ের ইজ্জত কই তোমার পিটির ইজ্জত কই তোমার স্ত্রীর ইজ্জত কই নাই আজকে আমরা পর্দাকে শেষ করে ফেলেছি অথচ কোরআন বলেছে বাদриб খুমুরিহিন আলা জুনুবিন হে নারী তুমি পর্দা নিদ্ধারিত করো তোমরা কোনদিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে দিনে পর্দা ফরজ হয়েছে সেই দিনে শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পর্দা ফরজ হওয়ার পরে রবিজির বিবি এবং সাহাবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেনি জোরে বলুন সুবহানাল্লাহ আমি এমনি জলসা করি রোজার মাসে মাদ্রাসার আদায় করি বেশিরভাগ